চালের আটা দিয়ে যে এরকম মজাদার জিনিস হয় আপনারা না দেখলে ভাবতেই পারবেন না। দেখুন কি সুন্দর কালারফুল হয়েছে, যে নকশা করছি থালায় দিয়ে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এক বাটি চাল গুঁড়ি দিয়ে মজাদার একটি পাঁপড় বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিব, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। জল ফুটছে, এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে চালের গুঁড়িটা ঢালবো আর এক হাতে অনবরত খুন্তি নাড়তে থাকবো। খুন্তিটা না নাড়লে নিচে বসে যাবে। অনবরত লাড়তে থাকলাম, দিয়ে একটু মোটা হয়ে গেছে, কি সুন্দর দেখুন। দিয়ে নামিয়ে নিলাম। তিন ভাগে ভাগ করে নেব, ওইটা কিছুটা কিছুটা করে তিনটা বাটিয়ে আমি ভাগ করে নেব। দিয়ে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে এক চামচ কালার দিয়ে দিলাম, একটা লাল কালার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, কালারটা না যেন এক জায়গায় থাকে। আর একটা সবুজ কালার দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে এলাম। ওটা তো আর কালার দিতে হবে না, দিলে তিন কালারে হয়ে যাবে। দিয়ে এই যে দেখুন ক্যারি পেপার নিয়েছি, এতটাই মোটা করতে হবে না যেন এই যে পড়ছে, এইভাবে হাতে করে চিকচিকে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখুন একটাকে ভরে চিকচিকিটাই গাঁট মেরে দিয়েছি, আবার লালটাকেও ঢুকিয়ে এইভাবে গাঁট মেরে দিয়েছি। তিনটা কালার আমি ঢুকিয়ে দিয়ে কালারগুলো এক জায়গায় রেখে দিলাম। দিয়ে একটা একটা থালার পিছন দিকে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এবার চিকচিকির পিছন দিকটা যে বাতাস আছে একটুকু খালি ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করে নিলাম দেখুন, দিয়ে হালকা চাপ দিতে হবে। চাপ দিলে কি সুন্দর নকশা, যে যেমন পারবেন তেমনই নকশা করবেন। আমি এইভাবে নকশা করছি সবগুলো। দেখুন সাদাটাই প্রথম করছি, তারপর সবুজটাই কালার, এই যে সব গাই আমি এখানে এই থালাটা একই টাইপের কালার নকশা করছি। আপনারা দেখুন, দিয়ে বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, দেখতেও এত সুন্দর লাগছে সে বলে বোঝাতে পারবো না। আপনারা বাড়িতে বানান। তারপরে লাল কালারটা দিয়ে দিলাম, সব কালার ফুটে উঠছে সব। তারপরে আর এই থালাটায় অন্যরকম একটু নকশা করছি, গোল গোল করে দিচ্ছি।
দিয়ে এইভাবে সবগুলো থালায় দিয়ে আমাদের বাইরে রোদ লাগছে, রোদে দিয়ে দেবো। সারাদিন রোদ লাগবে, এতটাই রোদ যে একদিনেই শুকিয়ে যাবে। এইভাবে বানিয়ে রাখলে সারা বছর, শুকনো করে রাখলে সারা বছর খাওয়া যাবে, যখন তখন যখন ইচ্ছা হবে তখনই খাওয়া যাবে। দিয়ে এই যে শুকিয়ে গেছে দেখুন, শুকিয়ে গেছে, একটু আঙুল দিয়ে টানলেই সুন্দর চলে আসছে হাতে। এইভাবে সবগুলোকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে দেখছেন কি সুন্দর হাতে আঙুলে আমি এইভাবে সরিয়ে দিচ্ছি। কিন্তু বাইরে একটুকু হাওয়া দিলেই আমাদের বাড়ির যে ধুলাগা এই থালার পিছনে লেগে গেছে, তাই গুঁড়া দেখা যাচ্ছে, কিছু করার নাই। একটা একটা করে উঠিয়ে নিলাম প্লেটের মধ্যে দিয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়ে দিলাম। কি সুন্দর দেখুন, দোকানে কেনার যেরকম হয় সেরকমই হয়ে গেছে। আপনারা এইভাবে দেখুন বাড়িতে বানান, খেতেও দারুণ লাগবে। চা করার আগে কড়া বসিয়ে দুটো ভেজে দিবেন, এত সুন্দর টেস্টি হবে আপনারা ভাবতেই পারবেন না। এইভাবে আমি সবগুলোকে ভেজে দিলাম। আপনারা কালার না দিয়ে করলেও এমনি প্লেন করলেও হবে, কিন্তু কালারটা দিলে দেখতেও দারুণ লাগছে। এইভাবে বাড়িতে বানান, অবশ্যই ভালো লাগবে। বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক একটা দিন, অনুরোধ করব একটা লাইক করুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। যারা আমার চ্যানেল নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কে কোথা থেকে বলছেন। দিয়ে একটা খেয়ে দেখলাম কি দারুণ লাগছে, দোকানে কিনে আর খেতে হবে না।